ওর রাগটা একটু বেশি তো, কিন্তু মনের ভেতরটা একদম পরিষ্কার। এই কথাটা আপনারা অনেকেই শুনেছেন হয়তো। এটা আসলে যে মানুষের দোষ ঢাকার একটা অজুহাত মাত্র। মানুষ নিজের দোষটার একটা জাস্টিফিকেশন তৈরি করে। রাগটা বেশি, এজন্য মনটা পরিষ্কার। রাগ আসলে সবারই হয়। আপনার রাগ আপনি কন্ট্রোল করতে পারেন না অথবা কন্ট্রোল করার প্রয়োজন মনে করেন না। আপনি আপনার কাছে সহজ মনে হয় অন্যের মন ভেঙে দেয়াটা। সবার কাছে কিন্তু এটা সহজ মনে হয় না। আমার খুব রাগ লাগলো, তাই আমি অন্য কাউকে এমন কোনো কথা বলবো যাতে সে ভেঙে চুরমার হয়ে যায়। এরকমটা কোনো ভালো মানুষ করে না। কোনো ভালো মানুষের পক্ষে এই কাজটা করা সম্ভব হয় না। এটা যারা খারাপ শুধুমাত্র তাদের পক্ষেই সম্ভব হয় যারা অন্যের ইমোশনকে কোনো ভ্যালু দেয় না। এর মানে তার মন পরিষ্কার না, বরং তার মনটা তার মতোই কুৎসিত।